এমনও দিন যায়, মাসের পরে মাস যায়, বছরের পর বছর যায়, আপনার শতের পরে শতর যায়, দিনের পরে দিন যাচ্ছে, আমি ফজরের নামাজ জামাত নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, শনিবার, রবিবার, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব মাসের পর 2020, 21, 22, 23, 24 যাচ্ছে, 25 চলে আসছে, কিন্তু আমার জীবনে একদিনও ফজরের নামাজে আল্লাহর কুদরতি পায়ে সাজদা নাই কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী নিয়ে কিতাবের মধ্যে আসছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করছেন, তখন সাহাবীরা যখন তিনাকে গোসল দিচ্ছিলেন, এই গোসল দেওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা জামা যখন খুলছেন, তখন দেখলেন তিনার পিঠের মধ্যে দাগ। পিঠের মধ্যে কি? দাগ, বেতের দাগ। তখন সাহাবীরা বলল, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সামনে একজন মানুষ চোখ রাঙাইয়ে কথা বলবে এমন সাহস কার নাই, কিন্তু খলিফাতুল মুসলিমিন যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পিঠের মধ্যে বেতের আঘাত কিভাবে বুঝলাম না। যখন দাফন কাফন শেষ হলো, তখন তার পরিবারের কাছে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করলো, তখন পরিবাররা বলল যে তিনার জীবন ডায়েরি একটা আছে, জীবন নামার একটা ডায়েরি আছে, তথা উমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন কি কি কাজ করে এই সবগুলো তিনি লেখা থাকে। তখন দেখে যে উমর রাদিয়াল্লাহু তাআলা যদি শনিবারে 80 রাকাত নফল নামাজ পড়ে থাকে, কিন্তু রবিবারে গিয়ে দিয়ে 70 রাকাত নফল নামাজ, উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের ব্যাগ নিজে নিয়ে পিঠের মধ্যে 10টা আঘাত করে 10 রাকাত নফল নামাজ কম আঘাত করে আর বলে, উমর তুই তো দুনিয়ার পিছনে দৌড়াচ্ছ, বলে তোর কালকে 80 রাকাত নফল নামাজ ছিল, আজকে 10 রাকাত কিভাবে কমলো? উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের ব্যাগ নিজে নিয়ে পিঠের মধ্যে আঘাত করে আর বলে, উমর তুই ধ্বংস হয়ে গেছিস, উমর তুই ধ্বংস হয়ে গেছিস। তারাও মানুষ, আমরাও মানুষ। অথচ এমনও দিন যায়, মাসের পরে মাস যায়, বছরের পর বছর যায়, আপনার শতের পরে শতর যায়, দিনের পরে দিন যাচ্ছে, আমি ফজরের নামাজ জামাত নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, শনিবার, রবিবার, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব মাসের পর 2020, 21, 22, 23, 24 যাচ্ছে, 25 চলে আসছে, কিন্তু আমার জীবনে একদিনও ফজরের নামাজে আল্লাহর কুদরতি পায়ে সাজদা নাই কেন? বলেন কেন নাই? কবে আর পরিবর্তন হবে? বলেন কবে আর পরিবর্তন হবে আপনি? ওনারাও মানুষ, আমরাও তো মানুষ। এজন্য নিজের জীবনটাকে গড়েন, বাঁচবেন আর কয়দিন? আমি যদি 60 থেকে 70 বছর বাঁচি, আমার হায়াতটা তো আস্তে আস্তে চলে যাচ্ছে। জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষের হায়াত এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত নির্ধারণ করা হয়।